Advantage Campaign Budget অর্থাৎ ACB ফেসবুক অ্যাডের অ্যাডভান্স ফিচার। ACB কি? ACB হচ্ছে এমন একটি সেটিং যেটি আপনি ক্যাম্পেইন লেভেলে বাজেট ঠিক করে দেন, তারপর ফেসবুকের এআই নিজেই বুঝে নেয় কোন অ্যাড সেট ভালো পারফর্ম করেছে, সেই অনুযায়ী বাজেট বন্টন করে দেয়। ACB এর সুবিধা, একটি ক্যাম্পেইনের মধ্যে ক্যাম্পেইন লেভেলে বাজেট পরিচালনা করা সহজ, ম্যানুয়াল বাজেট কনফিগারেশনের প্রয়োজন কমে যায়, এআই বাজেট বিতরণ করে ধারাবাহিক ফলাফল নিশ্চিত করে। এছাড়াও এআই এর মাধ্যমে বাজেট পারফরমেন্স অনুযায়ী অপটিমাইজ হয়। অডিয়েন্স এবং অ্যাডসেট, মনে করেন আপনার আলাদা আলাদা অডিয়েন্স আছে, তাহলে আপনি আলাদা আলাদা অ্যাডসেট তৈরি করতে পারবেন একটা ক্যাম্পেইনের মধ্যে। আবার যদি আপনার অডিয়েন্স শুধু একটাই থাকে, তাহলে আপনি একটি অ্যাডসেট তৈরি করতে পারবেন। ACB কিভাবে কাজ করে? বাজেট নির্ধারণ, অ্যাডসেট পর্যবেক্ষণ, বাজেট বিতরণ। ACB on অফ এর একটি তুলনা। ওকে, বাম সাইডে যেটা আছে ACB of, এখানে প্রতিটি অ্যাডসেটে আলাদা বাজেট, মোট সেল হয়েছে 10। ওকে, প্রথম অ্যাডসেটের বাজেট হচ্ছে $10, দ্বিতীয় অ্যাডসেটের বাজেট $10, তৃতীয় অ্যাডসেটের বাজেট $10। টোটাল কনভার্সন হচ্ছে 10টি। প্রথম যে অ্যাডসেটটা আছে এখানে কনভার্সন হয়েছে 3টি, পরে যে অ্যাডসেটটা আছে এখানে কনভার্সন হয়েছে 4টি, পরে যে অ্যাডসেটটা আছে এখানে কনভার্সন হয়েছে 3টি, অর্থাৎ 4 আর 3 3 6,
10টি কনভার্সন হয়েছে।
ACB of ছিল, অর্থাৎ আপনি এখানে অ্যাডসেট লেভেলে বাজেট দিয়েছেন, প্রতিটি অ্যাডসেটে আলাদা আলাদা করে, ক্যাম্পেইন লেভেলে বাজেট দেননি। ACB on অর্থাৎ ক্যাম্পেইন লেভেলে বাজেট সেট করে দিয়েছেন, মোট সেল
14টি।
হচ্ছে 3টি সেল আনতে $60 খরচ করেছে, পরেরটার মধ্যে 60টি সেল আনতে $9 খরচ করেছে এবং আর একটি 60টি সেল আনতে $14 খরচ করেছে। অর্থাৎ এখানে ক্যাম্পেইন লেভেলে বাজেট দেওয়া ছিল $30, আর এখানে অ্যাডসেট লেভেলে বাজেট দেওয়া ছিল $30, কিন্তু প্রতিটা অ্যাডসেটের মধ্যে আলাদা আলাদা করে $10 দেওয়া ছিল বাজেট। আর এখানে ক্যাম্পেইন লেভেলে বাজেটটা দেওয়ার কারণে দুইটি অ্যাডে যখন অ্যাডসেটে যখন পারফরমেন্স ব্রেক করেছে, দেখছে রেজাল্ট পাচ্ছে না, যেটার মধ্যে রেজাল্ট পাচ্ছে সেটার মধ্যে ইনভেস্ট অর্থাৎ কস্টটা বাড়ায় দিচ্ছে এবং সেটাই ভালো ফলাফল এনে দিয়েছে।
এটাই হচ্ছে অ্যাডভান্স ক্যাম্পেইন বাজেটের খেলা। ধন্যবাদ।